ওরে গুড্ডি, আজ পয়লা বৈশাখ, তাড়াতাড়ি ওঠ, যা গিয়ে ব্রাশটা করে আয়।
শুভ নববর্ষ মা।
এই নে তোর পছন্দের লুচি, সাদা আলুর তরকারি আর সন্দেশ। শোন, খেয়ে কিন্তু পড়তে বসবি।
স্কুল ছুটি, আমি পড়বো না।
ওরে বছরের প্রথম দিন, আজ যা করবি সারা বছর তাই হবে।
তাহলে তো আজ আমি বই ছোবো না, সারা বছর শুধু খেলবো।
কই গো, বাজার এনেছি।
বাবা, এত কিছু! খাসির মাংস, আবার মোচা চিংড়ি। মালতী, একবার এদিকে আয় তো। একটা প্যাকেটের মধ্যে নিম পাতা আর কাঁচা হলুদ আছে, ভালো করে বেটে আমার মেয়েকে মাখিয়ে স্নানটা করিয়ে দিস।
ঠিক আছে বৌদিমণি।
আজ তুমি নিজের হাতে রান্না করো, কবজি ডুবিয়ে খাবো। জানিস গুড্ডিমা, কাল অফিস থেকে ফেরার সময় তোর জন্য দুটো জামা এনেছি।
দাঁড়াও বাপি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বলছি আমার সব কাজ কিন্তু হয়ে গেছে, রান্নাটা কি তুমি বসাবে না আমি করব?
না না, আমি যাচ্ছি।
ওয়াও মা, দেখো জামাগুলো কি সুন্দর হয়েছে।
দাদাবাবু বলছিলাম কিছু টাকা দেবে? সামনের মাসে না হয় আমার মাইনে থেকে কেটে নিও। আমার মেয়ের জন্য তাহলে একটা নতুন জামা কিনে নিয়ে যেতাম।
যখনই দেখলি গুড্ডির নতুন জামা হয়েছে অমনি না, তোদের মতো গরিবদের এত শখ হয় কেন? নাকে কান্না কেঁদে দুদিন আগেই তো দুটো পুরনো জামা চেয়ে নিয়ে গেলি।
তুমি ওর সাথে এইভাবে কথা বলছো কেন?
ও মাসি, তোমার মেয়ের জন্য এটা নিয়ে যাও।
না না, এ আমি নিতে পারবো না। বৌদিমণি তো ঠিক কথাই বলেছে, আমাদের মতো গরিবদের নতুন জামা কাপড় পরার কোনো অধিকার নেই।
মালতী, তোর বৌদি কথা কিছু মনে করিস না, গুড্ডি ভালোবেসে জামাটা দিচ্ছে, তুই ওটা নিয়ে যা।
নাও না গো মাসি, তাহলে বাবা আর আমি খুব খুশি হব।
ভগবান তোমার ভালো করুক, আশীর্বাদ করি তোমার মতো মেয়ে যেন প্রত্যেক ঘরে ঘরে জন্মায়।
জানিস মা, তোকে দেখে আজ আমার খুব গর্ব হচ্ছে।
বাপি।
এইভাবে সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াবি।